আসসালামু আলাইকুম, Abir Mahmud আছি চট্টগ্রাম ভার্সিটি থেকে। ফোর্থ ইয়ারে অধ্যয়নরত এবং 3 বছর ধরে, 3 থেকে 4 বছর ধরে অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি। সো কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আসলে আমার চেয়ে ভালো হয়তো অন্য কেউ জানে না। ওকে, দেখেন আজকে আমি ফুল একটা ওভারভিউ দিই, তারপর ডিটেলসে বলা শুরু করব। মূলত আমরা প্রচুর অ্যানালাইসিস করে 3-4 বছর অভিজ্ঞতা থেকে, গতবার 310 জন চান্স পেয়েছে, তার আগে 190 জন, তার আগে 70 জন, এই অভিজ্ঞতা থেকে আমরা কিছু টপিক সিলেকশন করছি যে টপিক থেকে বারবার কোশ্চেন হয়ে থাকে। ওকে, এর বাইরে কোশ্চেন হয় না বললেই চলে। সো এই টপিকগুলো যদি আমরা পড়ি 90% কোশ্চেন কভার করে ফেলে। আমি আপনাকে টপিকগুলো ডিপলি এক্সপ্লেন করবো, দেন আমরা আপনাকে 10টা গিফট ক্লাস কিছু দিব, আমাদের ফ্রি ব্যাচের লিঙ্ক দিব, সেখান থেকে আপনি অ্যাডমিশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত হতে পারবেন। আন্তর্জাতিক বিষয়গুলো চবিতে আসলে অনেক কম পরিমাণ আসে এবং আসলেও কই থেকে আসে এটা আমি একটু পর আপনাকে এখানে দেখাবো, একটু পর ভিজিবল হবে, রাইট? একটু ওয়েট করবেন। ওকে, এখানে জিনিসটা ভিজিবল হয়ে যাবে। তারপর আপনার কোন কোন বই পড়তে হবে, আপনার কোন কোশ্চেন ব্যাংক পড়তে হবে। কোশ্চেন ব্যাংক অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আপনারা মনে করেন যে কোশ্চেন ব্যাংক কি, এটা হয়তো পড়ার দরকার নাই। কোশ্চেন ব্যাংক হলো একটা ভার্সিটিতে প্রিভিয়াস আসা কোশ্চেনের সমষ্টি মিলে একটা বই, এটাকে কোশ্চেন ব্যাংক বলা হয়, ঠিক আছে? এই কোশ্চেন ব্যাংক থেকেই বেশিরভাগ কোশ্চেন কমন পড়ে যায়। যেমন চট্টগ্রাম ভার্সিটিতে কোশ্চেন ব্যাংক থেকে 30 থেকে 35% কোশ্চেন হুবহু কপি করা হয়। সো এই টোটাল ডিপ ব্যাপার স্যাপার আপনি এখানে আজকে দেখবেন। কথা না বাড়িয়ে একদম প্রথমে চলে আসা যাক সাধারণ জ্ঞান। দেখেন ভালো করে বুঝবেন, যতক্ষণ পর্যন্ত মানে শেখ হাসিনা শাসন আমল ছিল বা আওয়ামী লীগ শাসন আমল ছিল, তখন পর্যন্ত বঙ্গবন্ধু নিয়ে অনেক কোশ্চেন আসে, তাই না? BANGA Bangabandhu, BANDH Bangabandhu নিয়ে অনেক কোশ্চেন আসছিল। এখন এই কোশ্চেনগুলো আসলে খুব কম পরিমাণ আসবে। তবে চট্টগ্রাম ভার্সিটি মানে সিটিজি এরিয়াতে, হ্যাঁ এটা যেহেতু পার্বত্য চট্টগ্রাম, এখানে যেহেতু অনেক আদিবাসী বা অনেক উপজাতিরা ও অধিবাসী বসবাস করে, সো এই উপজাতি থেকে দুই একটা কোশ্চেন দিয়েই দেয়। পাহাড় পর্বত থেকে কোন এরিয়ায় কারা বসবাস করে, গারো, তারপর সাঁওতাল, মারমা, কাদের আসলে তোমাদের অ্যাকচুয়ালি জীবন যে ধারণের কোয়ালিটি বা প্রকৃতি কি রকম, এরকম কোশ্চেন তোমার নর্মালি এখানে দিয়ে থাকবে। ওকে, এটা হলো মানে একটা বেসিক কথাবার্তা। এবার মেইন যদি আমরা একদম টপিকের দিকে চলে যাই, এই যে দেখো এখানে টপিকগুলো দেওয়া আছে জেনারেল নলেজের জন্য, জিকের জন্য, বাংলাদেশ বিষয়গুলো যে টপিকগুলো আমরা রাখছি, মানে প্রত্যেকটা আইটেম থেকে একটা না একটা কমন আসবে। পতাকা, প্রতীক, মনোগ্রাম, চট্টগ্রাম অনেক ফোকাস করে, বি ইউনিট বলো ডি ইউনিট বলো, এইদিকে পতাকা, প্রতীক, মনোগ্রাম থেকে একটা কোশ্চেন তোমার আসবে, ঠিক আছে? নদ নদী, হাওর বিল, পাহাড় পর্বত, এই নদ নদী কোন নদী কোথায় উৎপত্তি হয়েছে, কোথায় শেষ হয়েছে, আমাদের কোন কোন কি বলবো আসলে দেশের সাথে ব্রিজ আকারে স্থাপন করছে, নাফ নদী দৈর্ঘ্য কত কিলোমিটার, এগুলো নিয়ে খুব বেশি কোশ্চেন আসে, মানে আসবে বললেই চলে, ঠিক আছে? তারপর সীমান্ত, এই যে বাংলাদেশের সাথে কার কার সীমান্ত আছে, সীমান্ত নিয়ে কোশ্চেন একটা না একটা আসে। যেহেতু চট্টগ্রাম তোমরা জানো যে হিলি ট্র্যাক্টস এরিয়া, এখানে আসলে সীমান্ত নিয়ে কোশ্চেন আসে খুবই স্বাভাবিক একটা ইস্যু, তাই না? তারপর উপজাতি, উপজাতি নিয়ে যে কোশ্চেন আসবে আমি তোমাকে একটু আগেই বলে দিলাম না। তারপরে আঞ্চলিক নাম বা পূর্ব নাম, যেমন সেন্ট মার্টিনের পূর্ব নাম ছিল হলো নারকেল জিঞ্জিরা, রাইট? এরকম সবগুলোর বাকল্যান্ড বা এরকম প্রত্যেকটা কিছু কিছু আমাদের দর্শনীয় বা স্মরণীয় জায়গার পূর্ব নাম আছে বা অতীতের নাম আছে, সেই নামগুলো তোমার আসলে জানতে হবে, ঠিক আছে?
এবার দেখো ভূপ্রকৃতি এবং জলবায়ু, বাংলাদেশের জলবায়ু কেমন, ভূপ্রকৃতি কেমন, মানে কোন অঞ্চলে কোন কি ফলে, কোন অঞ্চলে ভালো কি হয়, এইরকম যে ব্যাপার এগুলো নিয়ে আসবে। তুমি যে কোনো বই খুললে এটা আসলে পেয়ে যাবা, ঠিক আছে। প্রাচীন ইতিহাস ভারত এবং বাংলা, এই যে ইতিহাস ভারত এবং বাংলা মানে 1757 থেকে তুমি যদি শুরু করো, এরপর 1947 সাল পর্যন্ত এই যে ভারত বাংলার প্রাচীন ইতিহাস, কখন কে শাসন করে গেছে, মানে ইম্পর্টেন্ট যেগুলো হাইলাইট গুলো সেগুলো আসে। জাহাঙ্গীরনগরের মতো একটু ডিপ কনসেপ্ট আছে না, মোটামুটি সহজ কনসেপ্টই আছে, ঠিক আছে, এত ডিপ কনসেপ্টে যাবে না। তারপর জনপদ, জনপদ তো খুবই ইম্পর্টেন্ট, কোথায় ঘুরে কোন জনপদ পাওয়া গেছে, কুমিল্লার ময়নামতি, বগুড়া ইটসেট্রা ইটসেট্রা, বগুড়া যে আমাদের পুন্ড্রনগর, মহাস্থানগড় বলি, এরকম কোথায় কি পাওয়া গেছে জনপদ থেকে একটা থেকে দুইটা কোশ্চেন মাস্ট, ঠিক আছে। উপমহাদেশীয় শাসনামল, এই যে কারা কারা শাসন করছিল, মুসলিম শাসন করছিল, মুঘল শাসন করছিল, ঠিক আছে, ব্রিটিশ শাসন করছিল, এই তিনটা খুব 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 ইম্পর্টেন্ট, বিশেষ করে এখানে মুঘল শাসন আমল, ঠিক আছে। তারপরে আমাদের ব্রিটিশ শাসন আমলের টাইমে কি কি উন্নতি হয়েছিল, কি কোনটা চিরস্থায়ী বন্দোবস্ত কে তৈরি করছিল, তারপর বিবাহ প্রথার যে ব্যাপারটা আছে, এই যে মানে attractive main type of question গুলো, ঠিক আছে, এগুলো থেকে আসবে। দেশ ভাগ, এই যে দেশ ভাগ হয়ে গেল 1947 সালে, আমরা সবাই জানি, রাইট, এই পাকিস্তান দ্বিজাতি তত্ত্ব মতবাদ দিল, এভাবে ভারত পাকিস্তান ভাগ হয়ে গেল, এই কনসেপ্ট নিয়ে পরীক্ষায় আসবে। এবার আসে চলে হলো ভাষা আন্দোলন 1952, ভাষা আন্দোলন থেকে একটা কোশ্চেন দেয়। মুক্তিযুদ্ধ, আগে দিত তোমার মুক্তিযুদ্ধ থেকে বঙ্গবন্ধু নিয়ে কোশ্চেন, বঙ্গবন্ধু নামে একটা টপিকই ছিল, এখন বঙ্গবন্ধু থেকে আর কোনো কোশ্চেন আসবে না। মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু ছাড়া অন্য কারা কারা অবদান আছে এই কোশ্চেনগুলো আসবে। এবং দেশ স্বাধীন পরবর্তী রাজনীতি, অর্থাৎ আমরা জানি 1971 সাল থেকে যে পরবর্তী রাজনীতি আছে, এই রাজনীতি 1971 থেকে তোমার দেখা যাবে যে 1975 তার মৃত্যু পর্যন্ত যে রাজনীতি তিনি কি কি করছে, এখান থেকে কোশ্চেন আসতে পারে। বাকশাল যে গঠন করলো, করে কি পরিমাণ ঝামেলা সৃষ্টি করলো, তো এখন এইখান থেকে কোশ্চেন আসবে। তার মানে আমাদের পড়াশোনা আরো বেড়ে গেল। মুক্তিযুদ্ধের পরবর্তী যেই আমাদের সময়, এই সময় থেকে এখন দেখতেছি কোশ্চেন আসবে। সংবিধান, তুমি ভাই ইউনিট টেন্স পরীক্ষা দিবা, এখানে ল সাবজেক্ট আছে, আর সংবিধান জানবে না, এটা হইতে পারে? সংবিধান হলো একটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন, ঠিক আছে, যে একটা রাষ্ট্র সৃষ্টি করার ক্ষেত্রে সবাই মিলে বিশেষজ্ঞরা বসে একটা নিয়ম তৈরি করে যে এই রাষ্ট্রটা যে চলবে, এখানে যে সরকার প্রধান আসবে তিনি যে দেশটা চালাবে একটা নিয়মের অধীনে চালাতে হবে। কোন নিয়মের অধীনে? সংবিধানে যে নিয়ম কানুনগুলো লেখা আছে। এই জন্য বলা হয় সংবিধান একটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন বা সর্বোচ্চ ক্ষমতা, ঠিক আছে। চাইলেই খুব সহজে সংবিধান পরিবর্তন করা যায় না। এবার দেখো জাতীয় সংসদ, জাতীয় সংসদ নিয়ে কোশ্চেন তো অবশ্যই হবে। বিশেষ করে এবার দেখো এই যে এখন তো আর সরকার প্রধান নাই, এখন আমাদের প্রধান উপদেষ্টা মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আর কি আছে, তাই না, তার সম্পর্কে যত ডিটেলস, তিনি কোন কি পুরস্কার পাইছে না পাইছে, 2004 সালে গ্রামীণ ব্যাংক প্লাস তিনি একই সাথে শান্তির জন্য নোবেল পুরস্কার পাইলো, এই যে কনসেপ্টগুলো এগুলো তোমার আসলে লাগবে। এরপর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য পদবি, এখন তো এগুলো তোমার না, এখন এই যে তোমার প্রধান উপদেষ্টার পাশাপাশি এই যে নর্মাল যে উপদেষ্টাগুলো আছে তাদের সম্পর্কে একটু জানতে হবে, তাদের পাস্ট কি ছিল তাদের সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। আমরা যেহেতু জেন জি, তো আমার মনে হয় তোমরা আন্দোলনের সময় এই জিনিসগুলো অলরেডি মুখস্থ করে ফেলছো বা অটোমেটিক্যালি মাথার মধ্যে গেঁথে গেছে যে কে কোথায় কি করতেছে না করতেছে।
এগুলো তোমাদের মাথার মধ্যে গেঁথে গেছে। তারপর দেখো শিক্ষা এবং জনসংখ্যা। জনসংখ্যা বলতে আদমশুমারি, কত জনসংখ্যা আছে, পুরুষ কত, মহিলা কত, কতজন পার্বত্য চট্টগ্রাম এরিয়াতে বসবাস করে, এই টাইপ যে কোশ্চেনগুলো আছে এই টাইপ কোশ্চেনগুলো তোমার এখানে আসবে। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট যে কনসেপ্ট এটা হলো তোমার দেখো ভাস্কর্য, চিত্রকলা, স্থাপত্য, দর্শনীয় স্থান। যেমন জয় বাংলা চত্বর কোথায়? জয় বাংলা চত্বর আমাদের চট্টগ্রাম ভার্সিটিতে আছে। তো এইরকম যে ভাস্কর্যগুলো আছে বিভিন্ন ভার্সিটিতে, রাজশাহী ভার্সিটি ভাস্কর্য, ঢাকা ভার্সিটি ভাস্কর্য, এই ভাস্কর্য কোনটা কোথায় আসে, বিশেষ করে চট্টগ্রামের ভাস্কর্য এখান থেকে কোশ্চেন দেয়। তারপর বাংলাদেশের সম্পদ, এই ভাষা, সংস্কৃতি, কৃষ্টি, মানে আমাদের সাংস্কৃতিক যে পরিবর্তনটা কিভাবে পরিবর্তন হয়ে আসতেছে, এখন আমরা কি এভাবে বসবাস করতেছি, এই সকল ব্যাপার। বাংলাদেশের সম্পদ বলতে আমাদের দেশে নতুন যে প্রকল্পগুলো যাচ্ছে সেই প্রকল্প, বা আমাদের আসলে প্রাকৃতিক যে সম্পদ সেগুলোর কথা বলা হচ্ছে, সুন্দরবন, এইগুলো থেকে আসলে কোশ্চেন চলে এসে থাকে। আর একটা কোশ্চেন অবশ্যই আসবে, এটা হলো চট্টগ্রাম ভার্সিটি সম্পর্কিত। তুমি যেই ভার্সিটিতেই পরীক্ষা দাও না কেন, ওই ভার্সিটি সম্পর্কিত একটা কোশ্চেন মাস্ট বি আসবেই, মানে আসেই, বারে বারে আসেই। তো এই ভার্সিটি সম্পর্কিত ডিটেলস তোমার জেনে নিতে হবে। যে কোনো জিকে বই খুলে কোনো ভার্সিটি সম্পর্কিত ডিটেলস তুমি আসলে জেনে নিতে পারবা, ঠিক আছে। একটু হইলে আমাদের বাংলাদেশ বিষয়গুলি সম্পর্কিত। এবার যদি আমরা যাই, আমরা সবাই জানি চট্টগ্রামের জিকে নিয়ে সবচেয়ে, মানে ইংলিশ নিয়ে সবচেয়ে বড় মহামারী বা ঝামেলা সৃষ্টি হয়ে যায়। জিকে বাংলা ভালো মার্ক হলে ইংলিশে ফেল করে। তো এমন যেন না হয় ইংলিশে বেসিক থাকে তাই তোমার পড়তে হবে, মুখস্থ বিদ্যুতে পড়লে হবে না। এই জন্য যা করতে হবে, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, আমি তোমাকে 10টা গিফট ক্লাস দিব। এই 10টা গিফট ক্লাসগুলো তোমার 100% বেসিক ক্লিয়ার হয়ে যাবে ইংলিশে, এবং যে কোনো পরীক্ষায় 5 থেকে 7টা এমসিকিউ তুমি অবশ্যই কি বলতো কমন পেতে বাধ্য। সো তুমি এটা আসলে আমার থেকে নিয়ে নিতে পারো দ্রুত মেসেজ দিয়ে। এই হলো ইংলিশ 10টা বেসিক ফ্রি ক্লাসের কনসেপ্ট, যেটা আমি তোমাকে এতক্ষণ ধরে বোঝাতে চেয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, তো এটা দ্রুত নিয়ে নিও। এবার দেখো আমাদের ব্যাচ যদি জানতে চাও ভাই, ফার্স্ট টাইমার হইলে ঢাবি ফাউন্ডেশন, সেকেন্ড টাইমার হলে সেকেন্ড টাইম ব্যাচ। ক্লাস কিসে হবে? 6 ইঞ্চের ডিজিটাল বোর্ডে ক্লাস হবে, আনমিউট করে কোশ্চেন করতে পারবা, এক্সাম হবে এটসেট্রা। এগুলো বলতে হয় না ভাই। এক্সট্রা সবচেয়ে ভালো ফ্যাসিলিটিস এই ডিজিটাল বোর্ডে গুগল মিটে ক্লাস হবে, ওকে। আর তুমি আসলে কি বলবো, ঢাবি ব্যাচে অ্যাড হও, সেকেন্ড টাইমার ব্যাচে অ্যাড হও না কেন, এটা ফুল ফাউন্ডেশন কোর্স। একবার ভর্তি হলে সবগুলো ভার্সিটি 100% প্রিপারেশন 2025-এর লাস্ট পর্যন্ত চলবে। এখন বলতে পারো ভাইয়া অনলি চবি ডেডিকেটেড ব্যাচে ভর্তি হবো, ভাই এই ব্যাচে বেসিক যা পড়াচ্ছে না চবি ব্যাচে তাই পড়ানো হবে, বুঝ, বিশ্বাস কর। তো এখন পড়ে রাখলে একবার রিভিশন হয়ে যাবে, তখন তুমি নতুন কোর্সে ফ্রি অ্যাক্সেস পাবো ভাই, ওখানে আর কষ্ট করে টাকা দিয়ে ভর্তি হতে হবে না। বুঝো, এই হাই টাইম, সময় থাকতে সাধন করো, হ্যাঁ, পরবর্তীতে যে অনেক আফসোস করতে হবে। তো ভর্তি হওয়ার জন্য আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো। আমাদের ডেয়ারিং মেন্টর প্যানেল দেখো, আমি চট্টগ্রাম থেকে নিজে আছি, Jahangirnagar topper, Dhabi topper, Rajshahi topper, Chattogram, সব মিলে আসলে এই জিনিসগুলো করা আছে, ওকে। এবার আন্তর্জাতিক বিষয়গুলি থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে খুব কম কোশ্চেন আসে, আসলেও যদি হয় মহাদেশ সম্পর্কিত তথ্য, এই যে আমাদের মহাদেশ আসে, হ্যাঁ, কোন মহাদেশ সম্পর্কিত যে স্পেশাল কিছু তথ্য থাকে না, মানে অনেক বেশি হাইলাইট, তুমি বই খুললেই পেয়ে যাবা, ওখান থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। তারপর সংস্থা, যত রকম সংস্থা আসে, যত রকম সন্ধি, যত রকম চুক্তি, যত রকম বিপ্লব, এখান থেকে কোশ্চেন দিবে দিবে দিবে। সংস্থা বলতে আমি তোমাকে আসলে বুঝাচ্ছি যে আমাদের জাতিসংঘ সহ যত রকম সংস্থা, মানে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে, ওয়ার্ল্ড ব্যাংক এটসেট্রা এটসেট্রা, সবগুলো, UNHCR, UNESCO, UNICEF, সবগুলো আসে, ঠিক আছে। বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি হয়েছিল না হয়েছিল, এই যে আমেরিকা যুক্তরাষ্ট্র জাপানে হিরোশিমা নাগাসাকিতে মানে ফালাইছিল বমটা, এইটাতে কি পরিমাণ, এই যে ইতিহাস, এই জিনিসগুলো তোমার জানতে হবে। বিশ্বযুদ্ধ সম্পর্কিত কেন ফালাইছিল, কত তারিখে ফালাইছিল, এখান থেকে কিন্তু কোশ্চেন আসবে, এটা আসতেও পারে, আমি তোমাকে যেটা বললাম, ওকে। আর মিক্স হলো পুরস্কার, কে কোন পুরস্কার পাইছে। পুরস্কার বলতে তোমার আসলে বুঝাচ্ছি আমি, ওই যে প্রত্যেক বছর পুরস্কার দেয় না, স্বাধীনতা পুরস্কার, এই যে পুরস্কারটা কে পাইছে, ব্যক্তি না পেয়ে যখন প্রতিষ্ঠান পাবে, প্রতিষ্ঠানটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, প্রতিষ্ঠানে তাই পরীক্ষায় আসে। দিবস, স্পেশাল যে দিবসগুলো আছে, রাইট, 16 ডিসেম্বর, তারপরে 21শে ফেব্রুয়ারি, এগুলো নয়, এগুলো বাদেও কিছু দিবস আছে যেগুলো অনেক বেশি হাইলাইট, সেগুলো জানতে হবে। খেলাধুলা সম্পর্কিত তথ্য, খেলাধুলা সম্পর্কিত এখন আর কি জানবো বলো, এখন তো বিশ্বকাপ চলতেছে না, তেমন কিছু হচ্ছে না, বাংলাদেশ আস্তে আস্তে উন্নতি করতেছে, তো খেলাধুলা সম্পর্কিত তথ্য একটু পিছিয়েই আছে। আচ্ছা, এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো টাইমে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার থেকে যে কোনো কিছু হেল্প নিতে পারো, কোনো সমস্যা নাই। এবার আসো তুমি কি পড়বা, ওকে, এটা তোমাকে আমি একটু এক কথায় সহজে বুঝাই দিই। তোমার জিকেটা কোন বই থেকে পড়তে পারো? খন্দকার জিকে বাংলাদেশে এক কথায় সেরা বই, টপ সেলিং বই, মানে সব দিক থেকে বেস্ট। কোরআন শরীফ ছাড়া তো আসলে কোনো বই ভুলের ঊর্ধ্বে না, তো দুই একটা ভুল থাকতে পারে, বাট ওই জিনিসটা নতুন এডিশনে কারেকশন করা হয়েছে। সো পৃথিবীর সব বই ভুল আছে কোরআন শরীফ ছাড়া, ওকে। তো এই আর কি ব্যাপার। সো তুমি এই বইটা নিয়ে নিতে পারো, খন্দকার জিকে কিনে নাও, কিনে যে টপিকগুলো দিলাম এই টপিকগুলো তুমি শেষ করে ফেলাও। তারপর স্পেশাল লেকচার পিডিএফ, মানে আমাদের যে জিকে ক্লাসগুলো হবে সেই জিকে ক্লাসগুলো তুমি অবশ্যই নোট করবা। এটা করে তোমার কি হবে, তুমি আর কিছুই পড়তে হবে না, জাস্ট এনাফ, এখানে সব বুঝাইতে হবে ভাই। মানে পেইড ব্যাচে ভর্তি হওয়া মানে তোমার সব চিন্তা আমি নিয়ে নিব। তুমি পেইড ব্যাচে ভাই ভর্তি হবা, 3 মাস আবার অ্যানালাইসিস করবা, এত সময় আছে? তোমার কাজ শুধু পড়াশোনা করা ভাই, আমরা সব কাজ করবো, তুমি শুধু পড়াশোনা করো, বাংলা কথা বুঝো, তোমার শুধু পড়াশোনা করতে হবে, এগুলো তোমার এত টাইম নষ্ট করার টাইম নাই, ওকে। তারপর ভাইয়া সাম্প্রতিক জিকের কথা কিছু বললেন না, দেখেন সাম্প্রতিক যে জিকে, এটা হচ্ছে রিসেন্ট জিকে, ওকে। রিসেন্ট জিকের জন্য আপনি পেইড ব্যাচের হন, ফ্রি ব্যাচের হন, এই চ্যানেলে যে ভিডিওটা দেখতেছেন এই চ্যানেলে আমরা পরীক্ষার কতদিন আগে বলেন তো, পরীক্ষার ঠিক 10 দিন আগে একটা ভিডিও আপলোড দিব, ফুল জিকে ক্লাসের পেইড ব্যাচের। আপনি পেইড ব্যাচের হলো যেই ব্যাচেরই হন ওইটা থেকে করবেন, ওটা পিডিএফ দিব, 100% কমন, শেষ কাহিনী, শেষ খেলা শেষ, সহজ কথা, বোঝা যায়? তো এইভাবে তুমি আসলে রিসেন্টের কাজ কভার করে নিতে পারবা। আর খন্দকার জিকে ফাইনাল সাজেশন বইটা যখন আসবে, এই বইটা তুমি অবশ্যই কিনে নিতে পারো। খন্দকার জিকে পড়ার পর যখন ফাইনাল সাজেশন পড়বা তখন দেখবা যে মোটামুটি তোমার সবকিছুই কভার হয়ে গেছে, কোনো কিছুই বাকি নাই। মানে ফাইনাল সাজেশন পুরোটা একবার করে রিডিং করতে হয়, আর খন্দকার জিকে বই থেকে তোমার টপিকগুলো সিরিয়ালি দাগায় দাগায় পড়তে হয়, বুঝছো? এই হলো ব্যাপার, এই হলো বুক লিস্ট। এবার তুমি দেখো সবচেয়ে যে বড় ব্যাপার, চট্টগ্রামের জন্য তোমার 4টা ভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়তে হবে। নাম্বার 1, চট্টগ্রাম ভার্সিটি B+D ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, কোন question bank? Pankouri question bank, PANKOURI, ঠিক আছে? পানকড়ি যে কোশ্চেন ব্যাংকটা, সেই কোশ্চেন ব্যাংক খুলবা। খোলার পর জিকে, হ্যাঁ, এর মধ্যে যতগুলো ইউনিট আছে বি প্লাস ডি এর মধ্যে থাক, I don't care, যতগুলো ইউনিট আছে সবগুলো কি করবা, সবগুলো জিকে কোশ্চেন 100% খেয়ে ফেলাবা। কি করবা বলো তো? জিকে কোশ্চেন 100% জাস্ট খেয়ে ফেলাবা ব্যাখ্যা সহ। আমি জানি সবগুলো খাইতে পারবা না, বাট যতটুকু পারো তুমি খাওয়ার চেষ্টা করবা। এক নম্বর কাজ শেষ। কতবার শেষ করতে হবে বলো তো বাবা? 5বার। আমি চট্টগ্রাম ভার্সিটির কোশ্চেন ব্যাংক 16 ঘন্টায় টানা 5বার শেষ করছিলাম, তুমি কেন পারবা না? হ্যাঁ, ওই শেষ করছিলাম বলে আমি চান্স পাইছিলাম। আচ্ছা, এরপর সেকেন্ড যা করতে হবে এটা হলো বিসিএস। বিসিএস কোশ্চেন ব্যাংকটা খুলবা, খুলে প্রফেসর কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, বা যে কোনো কোশ্চেন ব্যাংক হলেই হলো, 46তম থেকে 10তম পর্যন্ত প্রফেসর প্রিলিমিনারি কোশ্চেন ব্যাংক খুলবা। খোলার পর এখানে যতগুলো জিকে আছে সবগুলো ঠাড়া খেয়ে ফেলাবা। 3 নম্বর আসো, 3 নম্বর টার্ম কি বলতো? বিসিএস গেল, চবি গেল। 3 নম্বর তোমার যদি সময় থাকে এরপর তুমি রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিট মানে আর্টস ইউনিট কোশ্চেন ব্যাংক খুলবা। কোন কোশ্চেন ব্যাংক? পানকড়ি কোশ্চেন ব্যাংক খুলে এর মধ্যে জিকে যতগুলো কোশ্চেন আছে, যতগুলো ইউনিট আছে এর মধ্যে সব খাই ফেলাবা। 4 নম্বর তোমার যদি আরো সময় থাকে এবার ঢাবি কোশ্চেন ব্যাংক খুল। তুমি ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার যার হোক সমস্যা নাই, ঢাবি কোশ্চেন ব্যাংক খুলবা, খুলে বি ইউনিটের মধ্যে যতগুলো ইউনিট আছে বি ইউনিটের পানকড়ি কোশ্চেন ব্যাংকের মধ্যে ডি ইউনিটের কোশ্চেনও পাবেন বা অন্যান্য ইউনিট পাবেন, এর মধ্যে যতগুলো ইউনিটের কোশ্চেন আছে সবগুলো আপনার জিকে 100% জাস্ট ঠাড়া চাবায় খাই ফেলতে হবে, ঠিক আছে? একটু যদি কমপ্লিট করতে পারেন, ফার্স্টের টপিকগুলো পড়বেন, বই থেকে পড়বেন, ফাইনাল সাজেশন পড়বেন, তারপরে এই কোশ্চেন ব্যাংক 4টা ভেজে খেয়ে ফেলাবেন, দেখবেন যে আর কোনো চিন্তা করতে হবে না, আপনার মোটামুটি সবকিছু ডান, ঠিক আছে? তো এই তো keep working hard, hard work করতে থাকেন। 10টা গিফট ক্লাস আমার থেকে অবশ্যই কালেক্ট করে নেন, সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দেন, তাহলেই হয়ে যাবে। এটা কিন্তু আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই, ডিরেক্ট কেউ কল দিও না, সবসময় রিসিভ করতে পারে না। হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তোমাকে রেসপন্স করবো। চট্টগ্রামের জন্য আমার মনে হয় স্পেশাল এটা অনেক ভালো কিছু হইতে পারে তোমার জন্য। হ্যাঁ, আমি নিজে যেহেতু চট্টগ্রাম ভার্সিটি, ওকে। আর ব্যাচের কথা তো বললামই, তুমি এই কোর্সে ভর্তি হইলে ফুল অ্যাক্সেস পেয়ে যাওয়া চবির ব্যাচে, সেম পেমেন্ট হবে। সো সময় থাকতে সাধন করো, এখন একবার রিভিশন দাও, ওই ব্যাচে আবার রিভিশন দিবা, ফুল মানে একদম ফুল ফ্রি অ্যাক্সেস, একটা একটা পয়সা পে করতে হবে না। সো এটা তোমার জন্য একটা বেস্ট অপশন। এখন বুঝলে ভালো, চবি 1.5 মাস আগে যখন চবির কোর্স বেরোবে সবাই মানে এত তাড়াহুড়া করে ভর্তি হয়, এত স্টুডেন্ট ভর্তি হয়, তখন আর কভার করতে পারে না। কেন পারে না? সময় আছে তখন কভার করার, এতদিন পরে আসো নাই, এতদিন যদি একবার এটা পড়ে রাখতো, ওই ব্যাচে যদি আবার রিপিট করতে কি হইতো, ভালো হইতো। এই ব্যাপার বুঝবা না, বড় হও তখন বুঝতে পারবা। যাই হোক, ভর্তির জন্য এই নাম্বারে নক দেওয়ার পর আপনি আমার সাথে কথা বলতে পারবেন। আর এই যে মেন্টর প্যানেল, দিন রাত 24 ঘন্টা প্রবলেম সলভ করার জন্য ready, personal 1 by 1 counselling ভাই, মেন্টররা নিজে থেকে মেসেজ দিবে। সিট সংখ্যা আমাদের সীমিত ভাই, প্রত্যেকের অ্যাসেসমেন্ট করা হয়, অ্যাসেসমেন্ট ফাইল, তুমি কয়টা ক্লাস করতেছো, কত মার্ক পাচ্ছ, কত নোট সাবমিট করছো, এই অ্যাসেসমেন্ট করে না আমরা আগেই বলে দিতে পারবো যে তুমি চান্স কোথায় পেতে পারো না পেতে পারো। এইরকম অন্য কোনো প্ল্যাটফর্মে না, এটা গুগল মিটে ক্লাস হয়, এটা ফেসবুক লাইভ না যে তুমি আসলে বলতে গেলে কি বলবো, 1000 জন স্টুডেন্ট নিলাম, ক্লাস করাইলাম, বুঝলে বুঝা নালে নাই, এত অ্যাসেসমেন্ট ওখানে করা যায় না, বাট এখানে অ্যাসেসমেন্ট সুযোগটা আছে। এমনিতে 500-600 জনের মধ্যে 310 জন পাবলিকে চান্স পায় না। হ্যাঁ, সবকিছু এত সহজ না, ঠিক আছে? এবার আসো, এই তো আমাদের ব্যাচের সাকসেস লিস্টটা দেওয়া আছে, তুমি ডিটেলস দেখে নিতে পারবা, ডেসক্রিপশন বক্স চেক করো। আর ফ্রি ব্যাচে যদি জয়েন করো, প্রতিদিন আমরা লাইভ ক্লাস নিই, সেটা সবার জন্য উন্মুক্ত। এই লাইভ ক্লাসে আমরা প্রবলেম সলভ করে দিয়ে থাকি। এই প্রবলেমগুলো তুমি যদি সলভ করো এবং এই যে ভিডিওটা আমি রেকর্ড করতেছি এটা আমি ওই গ্রুপে দিয়ে থাকি, তাহলে তোমার আর কোনো চিন্তা থাকবে না। মোটামুটি তুমি খুব ফিনান্সিয়াল প্রবলেম হলেও তুমি আসলে এটা দিয়ে কাজ চালায় পাবলিকে চান্স পেয়ে যেতে পারো। আর তোমার যদি ফিনান্সিয়াল প্রবলেমই থাকে, আমরা আমাদের পেইড ব্যাচে তোমাকে কিছুটা ডিসকাউন্ট দিতে পারবো, বাট প্রবলেম না থাকলে ডিসকাউন্ট চেও না, আমাদের প্রচুর হার্ডওয়ার্ক এখানে করতে হয়। এই তো ইনশাল্লাহ আশা করি তোমাদের সাথে আমাদের যাত্রা শুভ হবে। দ্রুত আমাদের সাথে অ্যাড হয়ে যাও we learn edtech প্ল্যাটফর্মের সাথে। আমাদের লোগোটা বা মোটো এরকম যে we care maximum and we achieve maximum, ঠিক আছে? আমরা সর্বোচ্চ কেয়ার করে আমরা সর্বোচ্চ অ্যাচিভ করি, অ্যাজ সিম্পল অ্যাজ that, সহজ ব্যাপার। সাবস্ক্রাইব করিও, দুইবার সাবস্ক্রাইব করতে বলছে, একবার কালো একবার লাল, ঠিক আছে? ওকে, ভালো থাকিও। এটা এখানে দেখা হচ্ছে। আর আমি যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারে এখন আছি, মানে থার্ড ইয়ার পরীক্ষা দিয়ে ফোর্থ ইয়ারে উঠবো, আমার মনে হয় অ্যাডমিশন নিয়ে কাজ করে এটা মুখ্যম একটা সময়, এবং আমি পারফেক্টলি যা বুঝে বলতে চাচ্ছি তুমি আসলে বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর তোমরা যদি কমেন্ট না করো যে ভাই কি লাগবে, এই ভিডিও চাই, আমি কিভাবে দিব বলো, তাহলে তো আমি আমার মন মতো দিব। এখন সামনে ঢাবি BUP চলতেছে, ঢাবি BUP ফুল ফোকাস করছি, রাইট? অনেকে বলছেন ভাই ছবি নিয়ে একটু কাজ করেন, ছবি নিয়ে ভিডিও দেন প্লিজ ভাইয়া প্লিজ, এই জন্য ছবি নিয়ে ভিডিও দিচ্ছি, নাহলে আমি ছবিতে দিতাম। তো কমেন্ট করো ভাই, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, প্রত্যেকের কমেন্ট রিপ্লাই দিই। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।